Hey guys, it's S Twins. Welcome back to our channel.
তো আজকে হলো জন্মাষ্টমী, কৃষ্ণের জন্মদিন, আর আমরা এখন যাচ্ছি হচ্ছে কৃষ্ণের জামা কাপড় বা শপিং করতে।
আর আমাদের এখনো জামা কাপড় বা অন্য কোনো ফলমূল কেনা হয়নি, তো আমরা এখন কিনতে যাচ্ছি। So let's get started.
So let's started. Okay, so guys, আমরা এখন বাজার থেকে চলে এসেছি। আর বাজারে আমি অত ভিডিও করতে পারিনি, কারণ হচ্ছে গেছে বাজারে এত ভিড় ছিল, আমরা পুরো হাঁটার জায়গাও ছিল না, এত ভিড় ছিল, ওই জন্য আমরা অত ভিডিও করতে পারিনি বাজারে কি কি কিনেছি। আর এখন দেখাই দিচ্ছি কি কি নিয়ে এসেছি। তো এখানে বাসন সব বার করা হয়ে গেছে পূজার জন্য, রান্না টান্না যেগুলো হবে। আর এখানে সব চাল টাল, তেল, ফলমূল, তারপর সবজি যেগুলো আনার ওগুলো আনা হয়েছে। আর এখানে আনা হয়েছে হচ্ছে গোপালের জন্য মিষ্টি, জামা, সবকিছু এগুলা।
সো এখানে বক্স আমরা রেখে দিয়েছি, আমরা এখানে গান বাজাবো।
দেখুন পুরি, পুরি ঘুমাচ্ছ? তো আমরা রেডি হয়ে গেছি এখন, প্রজ্ঞাও রেডি হয়ে গেছে। আর ও এখন করছে।
এসব ভিডিও করিস না।
ও এখন ফুল পাড়ছে, আর আমি এখন এই গামলা নিয়ে যাচ্ছি মায়ের কাছে, কারণ হচ্ছে গামলা নিয়ে চলে এসেছি। আর এখানে ঠাকুর রাখা, আর এই যে গোপাল, গোপালকে এখনো সাজানো হয়নি। আর এখানে মা সবজি কাটছে। আর এখন এই গামলার মধ্যে তালটা খোলা হবে। মামি মামি আমি আমি হ্যাঁ না অন্য কই নাই,
তোর নখের মধ্যে ঢুকে যাবে।
বলছি সাদা ফুলই খালি পেলাম।
আচ্ছা, বাইরে থেকে তুলসী পাতা তুলতে পারবে?
তো এটাকে এখন ভাঙা হবে।
ওই যে গেটের বাইরে কি করবো, খুলতে পারবে তুই? নখের মধ্যে ঢুকে না দেন। আমাদের বাসায় হ্যাঁ, নখের মধ্যে ফেলে দিবে। নখের মধ্যে কাজ করে ঢুকে না। নখ নাই কাট তুলে ফেল।
এটা তুলে দাও না। ও, এটা দেখেছিল, আমি এত টাকা পাচ্ছিলাম কেন? এটা এটা অনেক হ্যাঁ, তো করিনি।
ধোয়া। এমন জিনিস কাজ করা যায়?
কি হবে এবার? এমনি চোচা আছে, চোচা।
এরকম করে চোষা তুলে। এবার সত্যি দেখি আসেন। আমি শুনে গেলে এখানে বসে।
Guys, as you can see, আমরা এখন
তুই নাটক করা বন্ধ করবি?
ইস, তাল She's in big trouble. তো আমরা এখন এসবই করছি, আমরা কেবলই ফুল তুলে নিয়ে আসছি। এই যে ফুল তুলছি, আজকে ফুলগুলো একটু কমই দেখতে পাচ্ছি। ম্যাডাম এখনো হয়নি, ছিলেই যাচ্ছে।
কি হয়, ছিলা হয়ে গেছে।
কি করছিস? কি করছিস?
কিছু একটা এটা করছি, আমি নিজেও জানি না এটা কি করবো এখন।
হ্যালো, একসাথে হ্যালো।
তো আপনারা এখন দেখতে পাচ্ছেন আমরা দুজন মিলে লেগেছি এই তালের তিনটা খণ্ড করে, আমি দুটা নিয়েছি আর প্রজ্ঞা একটা নিয়েছে, নিয়ে আমরা ওটাকে এখন মাখার চেষ্টা করছি। তো আমরা এই তাল থেকে এখন এখান থেকে সব করে এই ডালায় ঘষে নিয়ে আর এইখানে এভাবে করছি।
তুই বলতে পারিস না,
আমাদের হাত পুরো শেষ।
আমার পাইলের
কি আমার চেয়ে ওর কম, কিন্তু আমার হাতে ব্যথা বেশি হয়েছে, কারণ আমার হাতে অত শক্তি নেই কোনো কারণে। দেখাচ্ছি মা কি করছে। আমার ফুল শাড়িটা দেখাতে পারছি না, দাদা। কি হচ্ছে ঘরে?
বলতে দিয়ে না কিন্তু।
এখানে আলু ভাজা হয়ে গেছে, এখানে খিচুড়ি হচ্ছে, ওপাশে কয়েকটা ভাজা হয়ে গেছে, এই যে ভাজাগুলো। এখানে গরম জল হচ্ছে। এখন প্রজ্ঞা এখানে গুড় কাটছে। তো এখন এখানে লুচি বেলা হচ্ছে। তো গুড় ওখানে মাখা হয়ে গেছে,
মাখা
মানে কাটা হয়ে গেছে। আর এই যে এখানে এখন তালের মধ্যে এই ছাঁকনি দিয়ে ইয়া করা হবে।
সো গাইস, আমি এখানে ফল কাটতে বসেছি। আমি অলরেডি শসা কেটে ফেলেছি, এখন আপেল কাটবো। ফল কাটা হয়ে গিয়েছে।
উঠে আসবে।
সো এখন তালের বড়া ভাজা হচ্ছে, ওইদিকে সব ভাজা রেডি। এই পাশে লুচি, তেল পিঠা, আলু ভাজা সব রেডি। খিচুড়িও রেডি হয়ে গেছে, এখন খালি তালের বড়া আর সুজি বাকি।
তো এখন এখানে ফল টল সব রেডি। গোপালকে এখন স্নান করানো হবে। পতিত পাবন হরি, চন্দ্রাবলী নাম রাখি মোহন বংশীধারী, অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া, কৃষ্ণ নাম রাখেন গর্গ ধ্যানেতে জানিয়া। কর্ণমুনি নাম রাখে দেব চক্রপাণি, বনমালী নাম রাখে বনের হরিণী, গজহস্তি নাম রাখে শ্রী মধুসূদন, অজামিল নাম রাখে দেব নারায়ণ। যদুগণ নাম রাখে যদুকুলপতি, অশ্বিনী কুমার নাম রাখে সৃষ্টি স্মৃতি।
ওই করো, দেখা যাচ্ছে না।
না, দেখা যাচ্ছিল না ওইভাবে।
আসবে? দাদা কি এখন বাড়িতে থাকে? হুম। এখনো বাইরে যাই না। হুম। হুম।
আচ্ছা না, মানুষ মানুষ এরকম করতেছে।
কটার দিকে?
দেড়টা, দেড়টারও পরে মনে হয় না?
হুম।
দেড়টা পর্যন্ত বসে গান করতেছু?
তো মুখ চোখ দেখে বোঝা যাচ্ছে কি অবস্থা। এখন হচ্ছে পূজা শেষ হয়ে গেছে, এখন আমরা হচ্ছে উপাস ছিলাম সারাদিন আজকে। তো এখন হচ্ছে প্রসাদ খাওয়া হবে, প্রসাদ সবাই ঘরে আনা হয়ে গেছে। এই যে প্রজ্ঞা।
ছিল।
So that's it for today. See you in our next video. Bye bye.